লিবিয়ায় মাফিয়াদের গুলিতে নিহত হয়েছেন মাদারীপুরের তিন যুবক। অবৈধভাবে সমুদ্রপথে ইটালি যাওয়ার সময় ইঞ্জিনচালিত নৌকায় গুলি চালালে ঘটনাস্থলেই প্রাণ হারান সদর উপজেলার ইমরান খান, রাজৈরের মুন্না তালুকদার এবং বায়েজিদ শেখ। তাদের মৃত্যুর ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্বজনরা জানান, গত ৮ অক্টোবর ইতালি যাওয়ার উদ্দেশ্যে বাড়ি ছাড়েন ইমরান। মানব পাচারকারী চক্রের সদস্য শিপন খানের সাথে ২২ লাখ টাকায় চুক্তির পর লিবিয়ায় আটকে পরিবার থেকে আরও ১৮ লাখ টাকা আদায় করা হয়। এরপর ১ নভেম্বর নৌকায় যাত্রা করলে ভূমধ্য সাগরে মাফিয়াদের গুলিতে তিনজনই নিহত হন। লাশ ফেলে দেওয়া হয় সাগরে। ঘটনার পর অভিযুক্ত দালাল শিপনের পরিবারের সদস্যেরা বাড়িতে তালা ঝুলিয়ে পলাতক। তবে তাদের দাবি, শিপন জোর করে কাউকে পাঠাননি। এ বিষয়ে মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম জানান, নিহতদের পরিবার লিখিত অভিযোগ দিলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মানব পাচারকারীদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না।
কোন দালাল, তার সাথে কথা হয়েছে, আমার ছেলের সাথে। বলছে কি, তোরে 22 লাখ টাকা দিবি, তোরে আমার রুমে নিয়ে রাখবো, তোরে আমি স্পেশাল গেম করাই দিব। 22 লাখ টাকা কন্ট্রাক্ট। বলছে কি, 17 লাখ দিবা লিবিয়া গেলে, আর 5 লাখ দিবা ওপার গেলে।
লিবিয়া যাবে তার দু একদিন আগে, ঠিক আছে, সে বললে যে ভাই আমি তো পাসপোর্ট দিয়ে দিছি, আমার এলাকার এক চাচা হয়, নাম তার শিপন, ঠিক আছে, তার বড় ভাইয়ের মাধ্যমে আমি তার কাছে পাসপোর্ট দিছি, আমার সাথে 22 লাখ টাকা কন্ট্যাক্ট হয়েছে। যাওয়ার 2 দিন আগে বললো 22 লাখ টাকা কন্ট্যাক্ট হয়েছে, আমি তার কাছে যাইয়া থাকবো, সে আমার ভালোভাবে কন্ট্যাক্ট করে গেম দিয়ে দিবে। আমরা এটা লাস্ট পর্যায়ে এসে যাওয়ার আগের দিন আর কি বলে, যাওয়ার 2 দিন আগে। তো পরে সে যায়, যাওয়ার পরে আমরা আর ওই সময় আর বাধা দেওয়ার কিছু থাকে না, টাকা পয়সা যেহেতু দিয়ে দিছে আর বাধা দেওয়ার কিছু থাকে না। তার সাথে কথা হয় 22 লাখ আর 17 লাখ আগে দিবে, তারপরে লিবিয়া পার হওয়ার পরে ইতালি যেয়ে 5 লাখ দিবে। শিপনের সাথে কথা বলার চেষ্টা করি, শিপন বলে কি আছে, আমি গেম দেওয়ার চেষ্টা করছিলাম, পুলিশে ধরছে, তাই জেলে আছে, জেলের তা ছাড়াবো, এই করবো সেই করবো। এরপরে আস্তে আস্তে জানতে পারি যে সে নাকি মারা গেছে। এখন সে কিভাবে মারা গেছে এটা আমরা শিপনরে ধরতে চাই, শিপনরে ধইরা তারপরে তার কাছ থেকে জবানবন্দিটা নেওয়ার চেষ্টা করব এবং তার লাশ শিপনের কাছে এখনো আছে। আমরা চাই শিপনের ওই লাশটা আমাদেরকে দেক।
আমার ছেলে মুন্না মারা গেছে লিবিয়ার পথে যাইয়া, দিছিল নান্নু ভাইয়ের মাধ্যমে, এই টাকা টুকা রিক্স এনেছে, এই সব কিছু। কারা টাকা দিছে, হ্যাঁ, আমরা জানছি না, নান্নু ভাই নিছে টাকা আমার গতনে 22.5 লাখ টাকা নিছে। কইছে বডি কন্ট্যাক্ট দিম, ভালো গেমে দিমু, ও দিছে নর্মাল গেমে, আমার ফোলা হয়তো সমস্যা করে গেলাইছে। আর কেমন করছে আল্লাহ ভালো জানে। মানে শাস্তি চাই, আর আমরা কিভাবে চলতাম বাঁচতাম, আমি এইটার আবেদন জানাই সরকারের দ্বারে।
বানাইয়া ফুসলাই ফুসলাইয়া রাজি করাইয়া সে বলছে যে ইটালি পাঠাই দেবো লিবিয়ার মাধ্যমে, সে লিবিয়া দিয়া তো এই টাকা দিয়ে, এই টাকার মধ্যে 22,35,000 টাকা দিছি। 22,35,000 টাকায় তো বাইকনার কোনো ক্ষতি হবে না, তো বাইকনা মানে ঠিকঠাক মতো চলে যেতে হবে।
তোর ছেলেও যাইতে হবে, মানে আমাকেও বলছে, প্লাস আমার বোনাইকেও বলছে। এই কথা বলার পরে আমরা দেই। গেম দিয়েছিল, গেম ধরা খাইছে, কিন্তু আমাদের বাইকনার কোনো খোঁজ খবর ছিল না। আমার বাইকনার খোঁজ খবর আমরা পাই, মানে আমাদের দালালে খালি তারিখ দেয় যে আপনার আজকে না কালকে, 2 দিন একদিন করে সময় বাড়াতে বাড়াতে 18 দিন বাড়ায় ফেলে। 18 দিন বাড়ায় ফেলার পর কালকে খুব অনেক চাপ দিয়েছে। গতকালকে অনেক চাপ দেওয়ার পরে দালালের ভাই চুন্নু শেখ, সে অনেক চাপ দেওয়ার পরে সে বলছে যে হ্যাঁ, ঘটনা হয়ে গেছে, ও স্পটে মারা গেছে।
আমার দাবি, আমার ভাইয়ের লাশটা যদি পাই, এই আমার দাবি। আর এই যে সরকারের মাধ্যমে আমার অল্প শাস্তি চাই, এইটুকু আমার দাবি। আর এই সংসারটা কিভাবে বাঁচাবে, আপনাদের ভরসা। এই সংসার বড় ছেলে ওই কামাই করে খাওয়াইতো।
ওর সাথে চুক্তিপত্র হয়েছে হচ্ছে 20 লাখ। 20 লাখই নগদ দেওয়া লাগবে, নগদই দিছে। 20 লাখ দেওয়া লাগছে। আর বাড়ি হচ্ছে বদর পয়সা, হাজির খালপার। জিজ্ঞাসা করছি ভোট দিবি ভালো, লাইফ জ্যাকেট দিবি, মানে লাইফ জ্যাকেটও দেয়নি, ভোটও বেশি ভালো দেয়নি। লোক ছিল ওই ভোটে 42 জন। দুর্ঘটনা ঘটছে, দালালরা জিজ্ঞাসা করছিলাম লোক কয়জন দেবে, বলছে 42 জন। মানে আল্লাহ জানে যে কয়জন দেশে কি করছে, ওটা ওরাই ভালো জানে, আমরা এতটুকুই জানি, আর বেশি কিছু।
আমরা আসলে প্রত্যেকটা ঘটনাই অত্যন্ত গুরুত্ব সহকারে তদন্ত করি এবং যেই মামলাগুলো রুজু হয় মানব পাচার আইনে, সেই প্রত্যেকটা আইন মামলায় আমরা গুরুত্ব সহকারে বিবেচনা করি এবং তদন্ত করি। এবং আমি এখনো পর্যন্ত যতগুলো মামলায় আমার রুজু হয়েছে, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি যে তাদের সামগ্রিক বিষয় বিবেচনা করে তাদেরকে অভিযুক্ত করার জন্য এবং প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশ থেকে শুরু করে লিবিয়াতে কারা কাজ করছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য। আসলে এটা পুলিশের একার পক্ষে সম্ভব না। আমি যারা মাদারীপুরবাসী আছে, যারা অবৈধ পথে লিবিয়াতে পাড়ি জমায়, যারা পরিবার আছে, তাদের সকলের সহযোগিতা হলে, সম্মিলিত সহযোগিতায়।